হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু নামের একজন সাহাবী ছিলেন। তিনি ছিলেন মদিনার মনোয়ার মদিনা মনোয়ারার একটি মসজিদের ইমাম। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে ইমামের কাজী হিসেবে নিয়োগ করেন। মুআজ রাদিয়াল্লাহু যেদিন কর্মস্থলে রওনা দেন, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ওই তাকে পায়ে হেঁটে বেশ কিছু পথ এগিয়ে দিতেন এদিক এগিয়ে দিতে আসেন। মুআজ রাদিয়াল্লাহু অন্তর অন্তত লজ্জিত হয়ে বললেন, আপনি আপনি সাওয়ারিতে আহরণ করুন। নবীজি রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, আমি তোমার প্রতি নয়, তোমার জ্ঞানের প্রতি সম্মান প্রদর্শন করছি। নবীজি সাল্লাহ সাল্লাম তখন মুআজ রাদিয়াল্লাহুকে বিদায় জানাচ্ছিলেন। তাকে খুব চিন্তিত দেখাচ্ছিল। তিনি বলেছিলেন, হে মুআজ, সম্ভবত আমার সঙ্গে তোমার আর সাক্ষাৎ হবে না। বাস্তবে ঘটেছিল তাই। মুআজ রাদিয়াল্লাহু ইয়েমেন থেকে ফিরে আসেন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পর। মুআজ রাদিয়াল্লাহুকে বিদায় জানাতে গিয়ে সরদিন রাসুল রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একটি বক্তব্য দেন। মুআজ রাদিয়াল্লাহু বিদায়কালে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন একটি পথ বাতলে দিন যাতে আমি জান্নাতে প্রবেশ করতে পারি, জান্নাত জাহান্নাম থেকে নাজাত পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ, তুমি আমাকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছো। আল্লাহ অবশ্যই এটি যার জন্য সহজ করে দেন তার জন্য তা সহজ হয়ে যায়। তুমি কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, যাকাত দেবে আর হজ করবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই থেকেই প্রশ্ন করেন, আমি কি তোমাকে পূর্ণ দরজাগুলো সংবাদ দেব না? বলেই তিনি বলেন, রোজা ঢালের মতো, তা প্রতিটি বিপদ, তুমি রাতের ঘুম থেকে উঠে নামাজ পড়বে। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আয়াত তেলাওয়াত করলেন, বলো, তোমরা যদি মৃত্যু ও নিহত হওয়ার ভয়ে পালাও তাহলে তোমাদের লাভ নেই, আর তোমরা পালাতে পারলেও তোমাদের জীবন ভোগ করতে দেওয়া হবে। বলো, আল্লাহ যদি তোমাদের অমঙ্গল চান, কে তোমাকে রক্ষা করবে? আর যদি তোমাকে অনুগ্রহ করতে ইচ্ছা করেন, কে তোমাকে বঞ্চিত করবে? ওরা আল্লাহ ছাড়া নিজের জন্য কোনো অভিভাবক সহযোগী পাবেন না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ হচ্ছে নামাজ, আর তার শৃঙ্খল হচ্ছে জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও প্রশ্ন করে করলেন, আমি কি তোমাকে এইসব জিনিসের সার কথা বলে দেব না? তিনি হাত দিয়ে নিজের জিহ্বা স্পর্শ করে বললেন, একে নিয়ন্ত্রণে রাখবে, এর কারণে মানুষকে উল্টোমুখী করে জাহান্নামে ছিঁড়ে ফেলা হবে।
এরপর রাসুলুল্লাহ সাল্লাম যাকাত ও প্রশাসন ব্যবস্থা ও ফরজের কিছু কিছু ব্যাখ্যা দিয়ে বললেন, বিত্তশালীদের কাছ থেকে যাকাত নেওয়া হবে, বিত্তহীনদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। দেখো, যাকাত আদা দাতাদের কাছ থেকে তাদের ভালো মন্দগুলো জোর করে নিয়ে আসবে না। মালুম মালুমের আত্মচিৎকার থেকে সব সময় বেঁচে থাকবে, কেননা আল্লাহ তাদের আত্মচিৎকারের মধ্যে কোনো পর্দা থাকে না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের এইসব বক্ত জান্নাতে দাখিল হওয়া এবং জাহান্নাম থেকে নাজাত পাওয়ার উপায় স্পষ্টভাবে বলে দিয়েছেন। তিনি জুলুম থেকে দূরে থাকার জন্য বিশেষভাবে সাবধান করে দিয়েছেন। প্রকৃতপক্ষে এটাই নাজাতের পথ।